পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী বড়মা শ্রীচরণে কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার শ্রীচরণে কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে কোটি কোটি প্রণাম। উপস্থিত আজকের এই জিরু ঠাকুরের এই উৎসবের উপস্থিত আমার শ্রদ্ধার ঋত্বিক দাদাগণ, যাজক কর্মী এবং আমার ইষ্টগণ দাদা ও মা এবং ছোট ছোট ভাই বোন, সবাইকে আমার আন্তরিক জয় গুরু। দাদা আমাকে 5 মিনিট বললেন, ঠাকুরের কথা বলতে হলে সময় লাগে, কোনটা বলবো কোনটা ছাড়বো ভেবে পাচ্ছি না। যাই হোক, আজ প্রায় 15-20 দিনের আগের কথা বলছি। আমি ফেসবুকে আমাদের দেখলাম, জিরু উৎসবের একটা ইনভাইটেশন পেলাম। তার মোটামুটি 1.5 মাস আগে রাঙাপাড়া উৎসবের ইনভাইটেশন পেয়েছিলাম। তারা আসছিলেন আমাদের এখানে নাহারলাগানে এসে তারা ইনভাইটেশন দিয়ে গেলেন, কিন্তু জিরু উৎসবের হয়তো ফিজিক্যালি আমি কাউকে পাইনি, কিন্তু আমাদের গ্রুপে পেয়েছিলাম। যখনই জিরু উৎসবের আমি ইনভাইটেশন পাই, আমি আমাদের গুরু দাদাকে বলছিলাম যে জিরুকে আমাদেরকে যেতেই হবে। আমি রাঙাপাড়া যাই না যাই, আমি সিমেন্ট চাপড়ি যাই না যাই, আমার জিরু উৎসব যেতেই হবে। গত সানডেতে, লাস্ট সানডেতে আমরা সবাই সৎসঙ্গতে ডিসিশন নিয়েছি যে জিরুতে আমরা যেতেই হবে। এক সপ্তাহের মধ্যে আমাদের এই অ্যারেঞ্জমেন্ট। আমরা যদি চেষ্টা করতাম, যদি 2 সপ্তাহ আগের থেকে ইনিশিয়েটিভ নিতাম, হয়তো আমরা দুইটা গাড়ি আনতে পারতাম। তো কালকেও আমরা বহু লোক বলেছিল, কিন্তু আমরা বলছি একটাই গাড়ি, আর পারবো না। তো যাই হোক, আমি ভাবি আজ দুইজন আমাদের এখানের স্থানীয় দাদা ইষ্ট প্রসঙ্গ করলেন, তারা একটু ভাবুক হয়েছিলেন। ভাবুক হয়ে যাওয়ার কারণও আছে। আমি এখানে হয়তো প্রথমবার এসেছি, আমার মনে হয়, হয়তো ভুলও হতে পারে, আজকে যে গ্যাদারিংটা হয়েছে, এই গ্যাদারিং হয়তো আগে কখনো হয়নি, আমি হয়তো আসি না, হয়তো হতে পারে। যাই হোক, তারা আমাদেরকে উপস্থিতি দেখে তারা একটু ভাবুক হয়েছেন, এটা স্বাভাবিক কথা। আমরা কিন্তু, আমরা যারা ঠাকুরকে ধরেছি, আমি ব্যক্তিগতভাবে ফিল করি আমরা একটা পরিবারের লোক। আজ তাদের এখানে যদি আমি না আসি, কে আসবে? আচ্ছা, নাহারলাগান ইটানগরের গুরুভাইরা যদি এখানে না আসে, তারা কাদেরকে নিয়ে চলবে? গতিকে আমি এটা বলতে পারি, আপনারা ঠাকুরের কাজ করে যান, যখনই উৎসব করবেন আমাদেরকে জানাবেন, একটু আগে জানাবেন, আমরা অবশ্যই সহযোগিতা করব। অন্য প্রোগ্রাম ছেড়ে হলেও আপনারা আমাদের থেকে পাবেন। আর যে কোনো ম্যাটারই হোক কেন।